বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর এই চারটে দিন আপামর বাঙালি সেজে ওঠে নতুন পোশাকে। ছোটদের মধ্যে আনন্দ সব থেকে বেশি। নতুন পোশাক পরে ঠাকুর দেখতে যাওয়ার মজাই আলাদা। কিন্তু নতুন পোশাক কেনার মতো আর্থিক সঙ্গতি সকলের থাকে না। পুজো আসে, চলেও যায়, কিন্তু তাদের জন্য উৎসব বয়ে আনে না কোনো আনন্দ। সমাজের তেমনই কিছু শিশুর মুখে একটু হাসি ফোটাতে উদ্যোগী হয়েছে রিষড়া ফ্রেন্ডস ফর এভার ফাউন্ডেশন নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা। রবিবার হুগলির সিঙ্গুর ব্লকের বলরামপুরের বাগডাঙ্গা ছিনামোড় গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত এলাকায় প্রায় ৬৫ জন বাচ্চার হাতে সংস্থার তরফে তুলে দেওয়া হয় নতুন পোশাক ও মিষ্টির প্যাকেট। পুজোর মুখে নতুন পোশাক হাতে পেয়ে বাচ্চারা খুব খুশি। এছাড়া বেশ কয়েকজন বৃদ্ধাকে বাড়িতে গিয়ে নতুন শাড়ি দেওয়া হয়।
আমাদের ফ্রেন্ডস ফর এভার ফাউন্ডেশনের আমাদের দীর্ঘ পরিকল্পনা অনুযায়ী আমাদের যে প্রকল্প ছিল সেটা হচ্ছে বস্ত্র বিতরণ, এবং আমরা ভেবেছিলাম মহালয়ার পরে এই মাতৃপক্ষের মধ্যেই আমরা আমাদের বস্ত্র বিতরণ আমাদের সাধ্য মতো আমরা বিতরণ করব। তো তার জন্যই আমরা আজকে সিঙ্গুর ব্লকের বলরামপুর এরিয়ায় এসে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সকল মেম্বারদের সাথে করে আমরা এখানে এসেছি। আমরা এখানে নিয়ার অ্যাবাউট ৬৫ জন শিশুকে দিয়েছি এবং কিছু বৃদ্ধা মানুষকেও আমাদের দেওয়া হয়েছে। আমরা অনেক রকম কাজ করেছি। আমরা অনাথ আশ্রমে বস্ত্র বিতরণ করেছি এবং কিছু কিছু জায়গায় আমাদের ফুডেরও ব্যাপার ছিল, খাওয়া দাওয়ারেরও ব্যাপার ছিল। অনেক আশ্রমে গেছি, এখানে আমাদের দুপুরের মধ্যাহ্ন ভোজনের কাজ করা হয়েছে এবং আমরা আমাদের পরিকল্পনা মাফিক আমরা আমাদের ধীরে ধীরে আমরা এগোচ্ছি। তো আমাদের এই অনুশোচনাটা প্রথম শুরু হয় পয়লা বৈশাখে। প্রথম আমাদের একটা বৃদ্ধাশ্রম থেকে এটা শুরু হয় এবং সেই গুটি গুটি পায়ে চলতে চলতে আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি এবং আমাদের সকল সদস্যরা খুব কোঅপারেটিভ। আমাদের নিয়ার অ্যাবাউট ৪৫ জন সদস্য আছে এবং আমরা চাইছি আমাদের গ্রুপটাকে আরও বিস্তারিত করার জন্য এবং আমাদের যারা সহযোগিতা করেছে এই প্রোগ্রামটার জন্য তাদের আমরা করজোড়ে নমস্কার জানাচ্ছি। তারা আমাদের নেপথ্যে যতটা সাহায্য করেছে এবং আমাদের ক্রু মেম্বাররা, আমাদের এই সদস্যরাও তাদের অক্লান্ত সময় বার করে আমাদের সাথে যেভাবে ছিল এন্টায়ার জিনিসটা কেনাকাটা, সর্টিং করা, ডিস্ট্রিবিউশন করা, তো আমরা আমাদের তরফ থেকে, আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে তাদেরকে সকলকে, নাম সব্যসাচী মুখার্জি, আমি ফ্রেন্ডস ফাউন্ডেশনের একজন সদস্য।
Bureau report, G live news.